নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, অন্তর্যামী ঠাকুরকে পরীক্ষা দিতে হয়েছিল। কি সেই পরীক্ষা? অন্তর্যামী অর্থাৎ যিনি অন্তরে থেকে অন্তরের কথা, হৃদয়ের কথা জানতে পারেন বা জানেন। সেই অন্তর্যামী ঠাকুর একবার নিজে বলেছিলেন মাস্টারমশাইকে, তিনি তোমার ঘর, তুমি কে, তোমার অন্তর বাহির, তোমার আগেকার কথা, তোমার পরে কি হবে, এসব আমি জানি। যখন রানী রাসমণি দক্ষিণেশ্বরে একবার ঠাকুরের কাছে এসেছিলেন, তখন তিনি এক মামলা বিষয়ে খুব ভাবছিলেন, চিন্তিত ছিলেন তিনি জিততে পারবেন কিনা। ঠাকুর তা বুঝতে পেরে রানীকে তিরস্কার করে বললেন, এখানে এসেও বিষয় চিন্তা? তখন রানী রাসমণি বুঝে ফেলেছিলেন যে ঠাকুর সকলের মনের কথা জানতে পারেন। একদিন কথা প্রসঙ্গে স্বামী তুরীয়ানন্দ, ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ, তাই বলেছিলেন তার স্মৃতিকথায়, একবার দক্ষিণেশ্বর থেকে ঠাকুর বলরাম মন্দিরে এসে হলঘরে বসেছেন। ভক্তরাও অনেকে উপস্থিত আছেন। বলরাম বসু ঠাকুরের অন্তর্যামী কিনা পরীক্ষা করতে চাইলেন। তিনি ঠাকুরের সামনে এক থালা সন্দেশ নিয়ে এলেন। প্রথম থেকে সন্দেশগুলি পৃথক পৃথক করে মনে মনে ভাগ করে রেখেছিলেন। এটি ঠাকুরের, এটি নরেনের, এটি বাবুরামের, এটি রাখালের, এভাবে ভাগ করে থালায় সাজিয়ে এনেছেন। কিন্তু ঠাকুর যেটি তার নামে ছিল, ভাগ করা ছিল, সেটি গ্রহণ করলেন। তখন বলরাম বাবুর সন্দেহ কাটল, নিশ্চিন্ত হলেন যে স্বয়ং ঠাকুর অন্তর্যামী। তার নরলীলা সংবরণের আগের মুহূর্তেও তার প্রিয় শিষ্য নরেন তাকে তার পাশে বসে চিন্তা করছেন যে এই মুহূর্তে ঠাকুর যদি বলেন যে তিনি ভগবান কিনা, তাহলে সত্যি সত্যি মানবেন তিনি ভগবান। ঠাকুর স্বয়ং তা বুঝতে পেরে বললেন, এখনো তোর সন্দেহ? যেই রাম সেই কৃষ্ণ, ইদানিং এ দেহে শ্রীরামকৃষ্ণ। তখন স্বামীজি জিজ্ঞাসা করলেন, আপনি আবার মনের কথা জানলেন কিভাবে? এভাবেই বুঝতে পেরেছিলেন স্বামীজি তার অবতারত্ব এবং তার সেই অন্তর্যামিত্বের কথা, যে তিনি মনের কথা বুঝতে পারেন।
বলরাম বসু ঠাকুরের প্রিয় গৃহী ভক্ত, এক বিশিষ্ট বৈষ্ণব পরিবারে জন্ম। তাঁর বাসস্থানটি স্বয়ং ঠাকুর, শ্রী শ্রী মা এবং তার ভক্তদের দ্বারা পবিত্র। 1881 খ্রিস্টাব্দে প্রথম দর্শন করেন শ্রী শ্রী ঠাকুরকে বলরাম বসু। ঠাকুর বলতেন, বলরামের অন্ন শুদ্ধ অন্ন। তাই ঠাকুরের প্রতি এতই ভক্তি ছিল। বর্তমানে তার বাড়ি বলরাম মন্দির নামে পরিচিত। সুতরাং বন্ধুরা, ঠাকুর সত্যি যে অন্তর্যামী ছিলেন তাকেও পরীক্ষা দিতে হয়েও ছিল এবং তিনি যে অন্তর্যামী তাও আমরা বুঝতে পারি। অন্তরে তিনি সদা সর্বদা রয়েছেন এবং আমাদেরও অন্তরের কথা তিনি সব জানেন, বুঝতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের।